কিন্তু সেই গর্ভে কিন্তু বড় হতে থাকলো শুকদেব। শুকদেব বড়, শুকদেব হচ্ছে কিন্তু ব্যাসদেবের পুত্র। কিরকম পুত্র হয়ে গেল না ব্যাপারটা? এটাই হচ্ছে ব্যাপার। আমাদের ধর্মীয় ব্যাপারে কোনো কিছু মানে যেগুলো না বুঝি সেগুলোকে আমরা মিথ্যা বলি। গ্রন্থ অধ্যয়ন করতে হবে, ঠিক জানা যাবে। তো শুকদেব কিন্তু ওই সুখ পাখি বড় হতে হতে শুকদেব কিন্তু গর্ভে বড় হতে লাগলো। শুকদেব বড় হতে লাগলো, কিন্তু মাতৃগর্ভে 12 বছর ছিল। দ্বাদশ বছর কিন্তু মাতৃগর্ভে শুকদেব ছিল। শুকদেব কিন্তু ভূমিষ্ঠ হতে চাইছিল না। ভূমিষ্ঠ না হতে চাওয়ার এইটাই, সে মায়ার জগতে আটকাতে চায়নি। সে বলছে আমি পৃথিবীতে এলে আমি মায়ার জগতে আটকে যাব। এই যে আমরা সংসারে থাকি না, আমাদের যেরকম বললাম না, সংসার ত্যাগ করতে বলেনি ভগবান, বলছে সংসারে থেকে তুমি সাধন ভজন করো। বলা হয় সংসার ধর্ম বড় ধর্ম, কিন্তু বলা হচ্ছে এটাই, তুমি সংসারের প্রতি আকৃষ্ট হও না। সংসারকে তুমি ভালোবাসো, সংসারের প্রতি কর্তব্য করো, কিন্তু এটা মাথায় রেখো যে পৃথিবীতে আপন বলে কেউ নেই। এটা তোমার মাথায় রেখো যে পৃথিবীতে আপন বলে কেউ নেই। আমরা মনে করি আমি চলে গেলে আমার সন্তানকে কে দেখবে, যার কেউ নেই তাকে কি কেউ দেখে না? কেউ না কেউ দেখে। হয়তো এটা ভাবতে পারো যে ওর বাবা থাকলে আজকে মনে হয় খুব ভালোভাবে মানুষ হতো, ভাবি এটা, কিন্তু ওর বাবা নেই তো এই কারণেই যে কষ্ট ভোগ করতে হবে বলে। এটা পূর্ব জন্মের কর্মফল, মানতেই হবে বাবা তোমাকে। পূর্ব জন্মকে তুমি ফেলে দিতে পারবে না, পূর্ব জন্মের গুরুত্ব তোমার দিতেই হবে। তো এটাই, তুমি সংসারে কর্তব্য করো, কিন্তু সংসারের প্রতি আকৃষ্ট হইও না যে আমি একে ছাড়া বাঁচবো না, এ চলে গেলে বা আমি চলে গেলে ওর কি হবে। এই যে মায়া, মায়ায় জড়িও না। এই যে আমরা যখন চলি, আমাদের পেছন পেছন কে যায়? ছায়া। আর আমরা যার পেছনে চলি সে হচ্ছে মায়া। যেরকম তুমি ছায়াকে ত্যাগ করতে পারবে না, তুমি মায়াকেও ত্যাগ করতে পারবে না। কিন্তু দুটোকেই ত্যাগ করা যায় কিভাবে? তুমি যদি আলো থেকে অন্ধকারে যাও তুমি ছায়াকে ত্যাগ করতে পারবে, আর যদি তুমি অন্ধকার থেকে আলোয় আসো তাহলে মায়াকে ত্যাগ করতে পারবে।
আলো বলতে কি বোঝানো হয়েছে? তোমাকে সঠিক পথে আসতে বলা হয়েছে। ধর্মের লাইনে আসো, ধর্মকে ভালোবাসো, এটাই বলা হয়েছে। শুধু ত্যাগ করা যায় না তা নয়। এই যে বিবেকানন্দ সন্ন্যাস নিয়েছিল, কিন্তু সন্ন্যাস গ্রহণ নিয়েছিল কার কাছ থেকে? স্বামী এই রামকৃষ্ণের কাছ থেকে। কিন্তু রামকৃষ্ণ কিন্তু তাকে যেতে দেয়নি, তাকে সন্ন্যাস দীক্ষা দিয়েছিল, কিন্তু বিবেকানন্দ কিন্তু সন্ন্যাস নিয়ে বেরিয়ে যেতে পারেনি। কারণ হচ্ছে এটাই, বিবেকানন্দকে আমরা যত বড় বড়ই সন্ন্যাসী বলি, উনিও কিন্তু মায়ায় জড়িয়ে গেছিলেন। বিবেকানন্দ জীবনীতে দেখবে উনি বলেছে যে আমি যে সন্ন্যাস হয়েছি সেটা রামকৃষ্ণ আমাকে দেখে যেতে পারেনি, উনি আমাকে নরেন দেখেছে, কিন্তু বিবেকানন্দ দেখেনি আমাকে। অর্থাৎ রামকৃষ্ণের মৃত্যুর পরে তিনি সন্ন্যাস নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু সন্ন্যাস গ্রহণ কিন্তু রামকৃষ্ণের কাছ থেকেই করেছিলেন, কিন্তু রামকৃষ্ণ তাকে ছাড়তো না, রামকৃষ্ণ তাকে ছাড়তো না। রামকৃষ্ণ তার প্রতি একটা ভালোবাসা জড়িয়ে গেছিল, আর এই কারণে বিবেকানন্দ তাকে ছাড়তে পারেনি। তো এটাই তো শুকদেব এই কারণেই ও কিন্তু ভূমিষ্ঠ হতে চায়নি। দ্বাদশ বৎসর মাতৃগর্ভে থাকলে সেই মাতৃর কি অবস্থা হয়? তো বারবার করে যখন বলা হলো, শুকদেব যখন বারবার বোঝাচ্ছে যে পুত্র তুমি বাইরে বেরিয়ে এসো, তোমার মাতা কষ্ট পাচ্ছে, তখন অনেকবার বোঝানোর পরে তখন বলছে আমি আসতে চাই না, আমি মায়ায় জড়াতে চাই না। তখন তাকে বোঝানো হলো ঠিক আছে তুমি চলে এসো, তোমার কথাই হবে। তখন শুকদেব ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হয়ে দৌড়ানো শুরু করলো। তার যে নাড়িটা থাকে না, সেই নাড়িটাকে পৈতের মতো কাঁধের উপর দিয়ে সে দৌড়াতে শুরু করলো। কিন্তু অনেকে মনে করে যে 16 বছর মাতৃগর্ভে ছিল না, ছিল 12 বছর। কিন্তু যখন সে ভূমিষ্ঠ হয় তাকে 16 বছরের মতো দেখতে লাগতো, তাকে 16 বছরের মতো দেখতে লাগতো।
হরি বল হরি বল।
এইবার শুকদেব বেরিয়ে যখন দৌড়তে শুরু করলো, পেছন পেছন ব্যাসদেবও দৌড়তে শুরু করলো। হ্যাঁ পুত্র, হ্যাঁ পুত্র, তুই যাস না, তুই দাঁড়া। কিন্তু শুকদেবের কোনো খেয়াল নেই, কোনো ভ্রুক্ষেপ নেই যে পেছন থেকে কে ডাকছে। শুকদেব এমন একজন ছিল, না পুরুষ না স্ত্রী, কারোর প্রতি সে পাগল ছিল না, না পুরুষ না স্ত্রী, না ঠিক না ভুল, সে শুধু একমাত্র তার মধ্যে ব্রহ্মজ্ঞানী।
তার মধ্যে সে শুধু ধর্মীয় জ্ঞান, ব্রহ্ম জ্ঞান ছাড়া কিছু ছিল না তার মধ্যে। দ্বাদশ বছর গর্ভে থেকে সে কিন্তু সব কিছু শুনেছিল, সব কিছু শুনেছিল সেখানে বসে। তো যখন ব্যাসদেব পেছন পেছন দৌড়ে যাচ্ছে, তো দাঁড়াচ্ছে না ব্যাসদেব। তো পুত্র শোকে, পুত্র বিরহে মানুষ এমনি দৌড়াতে থাকে, তখন কিন্তু তার হিতাহিত জ্ঞান থাকে না, তাই না? তখন কিন্তু বৃক্ষ যারা ছিল তারা চেঁচিয়ে বলছিল, তারাই চেঁচিয়ে বলছিল যে দাঁড়াও মহর্ষি, দাঁড়াও, তুমি কেন দৌড়াচ্ছ পুত্রের পেছনে? তুমি কি এটা জানো না এ জগতে কেউ কারোর নয়, আপন কেউ নয়? তখন কিন্তু ব্যাসদেব দৌড়ানোটা বন্ধ করে। কিন্তু এটা দেখেছে ব্যাসদেব যে শুকদেব যেখান থেকে দৌড়ে গিয়েছে, একটা পুকুর ছিল, সেই পুকুরে অনেক নারীরা স্নান করছিল। কিন্তু সামনে থেকে তখন তো সে সবে ভূমিষ্ঠ হয়ে দৌড়েছে, সে তো পোশাকও পরেনি, সে পোশাকও পরেনি, তার 16 বছরের মতন তার শরীরের গঠন হয়ে গেছে। সে তখন দৌড়াতে শুরু করছে, যে নারীরা যে পুকুরে স্নান করছিল তো কোনো ভ্রুক্ষেপ করেনি, শুকদেব দৌড়ে চলে গেল সামনে থেকে। কিন্তু তার পেছন পেছন ব্যাসদেব গেল। যখন ব্যাসদেব গেল তখন তাড়াতাড়ি করে যে নারীরা ছিল তারা কাপড় দিয়ে শরীর ঢাকছে, কাপড় দিয়ে তারা নিজেদের শরীর ঢাকছিল, স্নান করছিল পুকুরে, তারা সেই নারীরা শরীর ঢাকছে। কিন্তু পুকুরের পাড় দিয়ে যখন শুকদেব গেল তাদের কোনো ভ্রুক্ষেপ হয়নি, তারা গুরুত্ব দেয়নি, দেখেছে। তখন ব্যাসদেবের মনে প্রশ্ন এলো, তাদের প্রশ্ন করলো, আচ্ছা তোমাদেরকে আমি একটা প্রশ্ন করতে পারি? বলছে হ্যাঁ করুন। বলছে আমার পুত্র শুকদেব সামনে থেকে দৌড়ে গেল, তাদের দেখে তোমাদের মধ্যে কোনো অনুভব হলো না, কোনো অনুভূতি আসলো না, কিন্তু আমাকে দেখে তোমার শরীর ঢাকছো, কারণটা কি? তখন বলছে যে শুকদেব এমন একজন যার মধ্যে নারী পুরুষ যৌবন বৃদ্ধ এসব তার মধ্যে কিছু নেই, তার মধ্যে শুধু ব্রহ্মজ্ঞান, সে ধর্মজ্ঞান, সে ভগবানকে ছাড়া কাউকে চেনে না। কিন্তু আমি যে বৃদ্ধ, তুমি আমাকে দেখে কেন ঢাকলে, তাকে নয় তুমি ছেড়ে দিলে। বলছে তোমার মধ্যে অনুভূতি আছে, তোমার মধ্যে অনুভূতি আছে, কোনটা পুরুষ কোনটা মহিলা এটা তুমি জানো, কিন্তু সে জানে না। তখন কিন্তু ব্যাসদেব ফিরে এলো, ব্যাসদেব ফিরে এলো। ব্যাসদেব ফিরে এসে তখন এই যে শুকদেবকে ফিরে আসেনি, এসেছে, শুকদেব পরে এসেছিল। শুকদেবকে পরে কিন্তু এই ভাগবতের জ্ঞান দিয়েছিলেন এই ব্যাসদেব, সংকলন করে দিয়েছিলেন। এই যেরকম গীতাটা এসেছে না পরম্পরায় করে, আগে যেরকম সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলেন, বললাম না, সূর্যদেব দিয়েছিলেন বিবস্বানকে, তারপরে দিয়েছিলেন মনুকে, মনু দিয়েছিলেন ইক্ষ্বাকুকে, তারপরে এসে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন। তো এটাও কিন্তু তাই, এটাও কিন্তু তাই। মানে কিরকম, প্রথমেই ভগবান দিয়েছিলেন ব্রহ্মাকে, এই ভাগবতের জ্ঞান প্রথম দিয়েছিলেন ব্রহ্মাকে। যেরকম গীতার জ্ঞান দিয়েছিলেন সূর্যদেব, এরকমই ভগবান কিন্তু প্রথম জ্ঞান দেয় ব্রহ্মাকে। ব্রহ্মা কাকে দেয়? এই ভাগবতের জ্ঞান ব্রহ্মা দেয় নারদ মুনিকে। ব্রহ্মা ভাগবতের জ্ঞান দেয় নারদ মুনিকে, নারদ মুনি দেয় ব্যাসদেবকে, আর ব্যাসদেব সংকলন করে সেটা শুকদেবকে দেয়। আর এই শুকদেবের মধ্যে এতটাই চিন্তা ভাবনা বা ভাগবতের প্রতি জ্ঞান, স্বয়ং ভাগবতই তো শুকদেব, এইখানে সবকিছুর পেছনে কিন্তু শুকদেব। এই ভাগবতের জ্ঞান প্রচার কিন্তু শুকদেব করলো। কিন্তু শুকদেব এই ভাগবতের জ্ঞান শ্রবণ করিয়েছিলেন পরীক্ষিতকে, ভাগবতের জ্ঞান শ্রবণ করিয়েছিলেন পরীক্ষিতকে। এটা মনে আছে, আগের দিন আলোচনা করছিলাম আগের পাঠে, পরীক্ষিতকে। কারণ হচ্ছে এটাই, মতঙ্গ মুনির অভিশাপে, মতঙ্গ মুনির পুত্র হচ্ছে শৃঙ্গি মুনি, মানে শৃঙ্গি মুনি অভিশাপ দিয়েছিলেন, শৃঙ্গি মুনি অভিশাপ দিয়েছিলেন যে তক্ষক সাপের দংশনে পরীক্ষিতের মৃত্যু হবে। তো আগের পাঠে আলোচনা করেছি, মৃত্যুর পরেরটুকু বলি। তো তক্ষক সাপের মৃত্যুতে কিন্তু তক্ষক সাপের সর্পাঘাতে আর কি, সর্পাঘাতে পরীক্ষিতের মৃত্যু হয়। পরীক্ষিতের যখন মৃত্যু হয় তখন কিন্তু পরীক্ষিতের যে সন্তান ছিল জনমেজয়, পরীক্ষিত এমন এক সময়ের রাজা ছিলেন যে কলিযুগের শুরুটাতে ছিলেন, দ্বাপর যুগের শেষে তিনি ছিলেন, উনি মাঝামাঝি সময়। কারণ তার উপরে পঞ্চপাণ্ডব, তার উপরে পঞ্চপাণ্ডব রাজ্যের ভার দিয়ে তিনি চলে গেছিলেন, মানে পঞ্চপাণ্ডব দ্রৌপদী সব স্বর্গে চলে গেছিলেন। তারপরে ওই শুকদেব আসে, এই পরীক্ষিত আসে। তো এই পরীক্ষিত যখন মৃত্যু হয়, সর্বাঘাতে যখন পরীক্ষিতের মৃত্যু হয়, তখন জনমেজয় তার পুত্র, তখন জনমেজয় ভীষণ রেগে যায় যে আমার পিতাকে তক্ষক সাপের দংশনে মৃত্যু হয়েছে আমার পিতার, তো আমি সর্পকুল ধ্বংস করে দেব।
সর্পকুল ধ্বংস করে দেব। তখন ভীষণ ক্রোধে যজ্ঞ শুরু করলো। তো যজ্ঞ শুরু করলো এটাই যে যত সর্পকুল আছে সব এই যজ্ঞে নিধন হয়ে যাবে। তখন যজ্ঞ শুরু করলো। তাই যজ্ঞটা পুরোহিতে যজ্ঞ করছে, তো সেখানে এত বড় যজ্ঞ হচ্ছে যে সর্পেরা নিজেরা এসে আগুনে ঢুকে যাচ্ছে। মানে যজ্ঞের এতটা শক্তি যে নিজেরা এসে আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে, তারা ঠেকাতে পারছে না। যখন প্রায় যেতে বসেছে তখন তক্ষক সাপ চিন্তা করলো আমাকে তো ঠেকানো যাচ্ছে না, আমারও যেতে হবে। তখন কি করলো, ইন্দ্রের কাছে চলে গেল। ইন্দ্রের কাছে লুকিয়ে থাকলো যে তক্ষক সাপ তো এইবার শেষ হয়ে যাবে, মানে সর্বকুল ধ্বংস হয়ে যাবে, সর্বকুল ধ্বংস হয়ে যাবে এই চিন্তাতে। তখন কি করবে, ইন্দ্র গিয়ে বাসুকী নাগকে জানালো। বাসুকী নাগকে মা মনসার দাদা, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে না। বাসুকী নাগ হচ্ছে মা মনসার দাদা, যেখানে লালন পালন হয়, বড় হয়, বা সর্বশিক্ষা সবকিছু যা আসে সব কিন্তু ওখান থেকেই আসে। তখন বাসুকী নাগের কাছে যায়। তখন বাসুকী নাগ কি করে, আস্তিক মুনির কাছে যায়। কারণ ইন্দ্র গিয়ে বাসুকী নাগকে বলেছিল যে ভাবে হোক এই সর্পকুল নিধন যজ্ঞ বন্ধ করতে হবে, সর্পকুল নিধন যজ্ঞ বন্ধ করতে হবে, না হলে এ জগতে সর্প আর থাকবে না, সাপ থাকবে না। বলছে যে কোনো ভাবে তোমার ব্যবস্থা করতে হবে। তখন কি করবে, আস্তিক মুনির কাছে গেল। আস্তিক মুনি জানা আছে কে? মায়েরা কেউ জানা আছে কেন আস্তিক মুনিকে? মা মনসার পুত্রের নাম হচ্ছে আস্তিক মুনি। মা মনসার জীবনে অনেক কষ্ট আছে গো, এত কষ্ট কোন দেবী দেখা যায় না। তো তখন এই আস্তিক মুনির কাছে গেল। আস্তিক মুনি কিন্তু মাকে ছেড়ে জঙ্গলে চলে যায় সাধন ভজন করতে। সেও মায়ের কাছে থাকে না, না পারলো স্বামীর ঘর করতে মা মনসা, না পারলো সন্তানের সঙ্গে থাকতে, সবাই চলে গেল। তো সেই আস্তিক মুনি বলেছিল যখন মানে মাকে ছেড়ে চলে যায় যে মা তোমার কোনোদিন বিপদ হলে আমাকে স্মরণ করো, আমি আসবো। এটা মা সন্তানের মিল এখনো কিন্তু তাই আছে। এখন নিকৃষ্ট যারা তাদের ব্যাপারটা আলাদা, তাদের মানুষের পর্যায়ে ধরি না। ও আগেও ভগবান ছিল, এখনো ভগবান আছে। আগেও অসুর ছিল, এখনো অসুর আছে। অসুরদের কাজ কি? ভগবানের বিপক্ষে কথা বলা অসুরের কাজ। এখন কি দেখি না? এখনো দেখি অসুর, এখনো অসুর আছে। তখন এই বাসুকী নাগ তখন ইয়ের কাছে যায়, আস্তিক মুনির কাছে, বলছে দেখো সর্বকুল নিধন করার জন্য যজ্ঞ করছে জনমেজয়, পরীক্ষিতের পুত্র। জনমেজয়কে পরীক্ষিতের পুত্র। পরীক্ষিতের পুত্রের নাম কি? অভিমন্যু। অভিমন্যুর পিতার নাম কি? এই পরীক্ষিতের পিতার নাম কি? অভিমন্যু। অভিমন্যুর পিতার নাম কি? অর্জুন। অর্জুনের পিতার নাম কি? ইন্দ্র। ইন্দ্র কোথা থেকে হলো? দিতির গর্ভ থেকে, এই অদিতির গর্ভ থেকে। অদিতির স্বামী কশ্যপ মুনি। এইভাবে তো ইন্দ্রই হচ্ছে জনমেজয়ের পূর্বপুরুষ।